গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশেষে সবাই ভালো আছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে নতুন করে আলোচনা সমালোচনা সৃষ্টি হচ্ছে। তো গাইস, আপনারা সবাই ভালো আছেন নি? ফেনীর মানুষ কারা কারা আছেন, ফেনী থেকে কারা কারা আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই আপনারা বলবেন। অবশেষে ঘটনাটি অবশেষে ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগে? এই যে আমি সব সময় আমার প্রতিটা ভিডিওর মধ্যে কিংবা আমার প্রতিটা লেখার মধ্যে কিংবা আমার প্রতিটা পোস্টের মধ্যে আমি যে অবশেষেটা বলি, এটা হচ্ছে আমার ভিডিওর একটা টাইটেল কিংবা এটা একটা ডায়লগ, ঠিক আছে? এক একজনে কিন্তু এক একভাবে। যেমন রিপন মিয়া, আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে যাচ্ছেন রিপন মিয়া। উনি কিন্তু একজন হচ্ছে যে রাজমিস্ত্রি এবং কি তার জনপ্রিয়তা কিন্তু এখন বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়। I mean নায়ক নায়িকাদের চাইতেও কিন্তু কোনো অংশে কম না, সবাই ওনাকে চিনে এবং কি দেশ বিদেশের মানুষ সবাই রিপন মিয়াকে চিনে। কেন চিনে? কারণ রিপন মিয়ার ভিডিওর মধ্যে, সব ভিডিওর মধ্যে এটাই বাস্তব, I love you, এবং কি সে ছন্দের সঙ্গে কিছু কবিতা কিংবা কিছু কথা বলে এবং কি সেগুলো কিন্তু খুব মানুষ পছন্দ করে, তাই না? তো আমিও এর সঙ্গে আমিও নিজে থেকে একটা জিনিস ইউজ করতেছি, ব্যবহার করতেছি আমার প্রতিটা ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে যে অবশেষে ঘটনাটি সত্য, অবশেষে ঘটনাটি সত্য। তো অবশেষে ঘটনাটি সত্য, এটা অলরেডি ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মানুষ কিন্তু আমার ভিডিওগুলি কিন্তু মোটিভেট করতেছে, ওনারা কিন্তু আমাকে কমেন্ট করতেছে যে অবশেষে ঘটনাগুলো সত্য। I mean আমাকে সেটা আবার রিপ্লাই কমেন্ট করতেছে, তার মানে তাদের কাছে খুবই ভালো লাগে। এটা আমি অনেক খুশি হয়েছি। এভাবে আপনারা দেখবেন প্লিজ, এভাবে আমাকে কমেন্ট করবেন, এভাবে আপনাদের ভালোবাসা আমাকে দিবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং কি সাপোর্ট পেলে অবশেষে আমি কিন্তু উপরে উঠে যাব, এটা কিন্তু আপনারা ধরে রাখতে পারবেন না। তো অবশ্যই আমাকে অবশেষে কমেন্ট করবেন, অবশেষে আমার ভিডিওটি দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার পেজটি, আমার আইডিটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশেষে ঘটনা এতটুকুই।